নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের গোপুসোনা খুব ভালো আছে। তোমাদের সবাইকে radha krishna shringar চ্যানেলে স্বাগতম। চলো দেখি আমাদের গোপুসোনা কি করছে। দেখো আমাদের বড় লাড্ডু গোপাল এখানে বসে আছে। দেখো তোমরা, মা গোপাল সোনার জন্য একটা নতুন জামা এনেছে। কেমন লাগছে গোপাল সোনাকে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, কিন্তু আমি পরিয়েছি গোপাল সোনাকে জামাটা। আর আমাদের দুই ভাই কি করছে চলো দেখে নিই। এখানে দেখো আমাদের দুই ভাই দোলনা খাচ্ছে, দোলনাতে বসে আছে দুইজন। তাহলে তোমরা দেখলে আমাদের গোপুসোনা কী করছে। আজকের জন্য এতটা ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমাদের চ্যানেল যারা নতুন এসেছো তারা গোপাল সোনাদের যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা।